উদ্যোক্তা উন্নয়ন উদ্দীপন। Job details, name of the position first credit officer, key responsibility কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, সরজমিনের সদস্য যাচাই ভর্তি, সরজমিনে তথ্যভিত্তিক ঋণ যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা ও সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক করে সঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিল করুন নিশ্চিত করা। চাকরির ধরন ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। চাকরির আরও প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বোচ্চ 32 বছর, উভয় পুরুষ এবং নারী আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন 20,145 টাকা মাসিক। মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতি কর্ম প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী কল্যাণ ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি ব্যবস্থাপনা, শুধু মেট্রোপলিটন সিটির বাহিরে কর্মকর্তা কর্মীদের জন্য প্রভৃতি পাবেন। সুযোগ সুবিধা: mobile bill, provident fund, gratuity, festival bonus 2 year, বৈশাখী বোনাস প্রদান করা হবে। Education requirement minimum HSC equivalent degree, age 18 থেকে 32 বছর, এক্সপিরিয়েন্স জিরো, মানে আপনাদের কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন হবে না।